প্রিয় ভিউয়ার্স, আজকে আমি উপস্থিত হয়েছি চাকরির পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওটি চাকরির পরীক্ষার্থীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, এমনকি যে সমস্ত ছাত্রছাত্রীরা দশম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের কাছেও সমান গুরুত্বপূর্ণ। আমি আজকে ভারতের কয়েকটি গুরুত্বপূর্ণ পর্বত এবং তার সর্বোচ্চ শৃঙ্গ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই জানেন ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কারাকোরাম পর্বতের কে টু বা গডউইন অস্টিন, এর উচ্চতা আট হাজার ছশো এগারো মিটার। এর সঙ্গে আমাদেরকে দেখে রাখতে হবে যে কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ তো আমি আপনাদেরকে বললাম গডউইন অস্টিন বা কে টু। এই কারাকোরাম পর্বতেই রয়েছে ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন, এবং এই কারাকোরাম পর্বতের দৈর্ঘ্য এবং প্রস্থ অনেকটাই বেশি হওয়ার জন্য একে বসুধার ধবল শীর্ষ বলা হয়, যাকে সংস্কৃত ভাষায় বলা হয় কৃষ্ণগিরি। অর্থাৎ এখানে আমাদেরকে জেনে রাখতে হবে যে কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ তার নাম কি কেটু, এবং এই কারাকোরাম পর্বতেই রয়েছে ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন। এই কারাকোরাম পর্বতকে বলা হয় বসুধার ধবল শীর্ষ, যাকে সংস্কৃত ভাষায় বলা হয় কৃষ্ণগিরি। এরপরে চলে আসলাম দুইয়ে, হিমালয়। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ আমরা সকলেই জানি মাউন্ট এভারেস্ট, কিন্তু ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা, যার উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। এরপরে নীলগিরি পর্বত, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা, যার উচ্চতা দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার। তারপরে আরাবল্লী পর্বত, যার সর্বোচ্চ শিখর গুরু শিখর, যার উচ্চতা এক হাজার সাতশো বাইশ মিটার। তারপরে পূর্বঘাট পর্বত, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাদা, যার উচ্চতা এক হাজার ছশো নব্বই মিটার। তারপরে রয়েছে কি না পশ্চিমঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শিখর বা সর্বোচ্চ শৃঙ্গ ভাবুলমালা, যার উচ্চতা দু হাজার তিনশো উনচল্লিশ মিটার। এখানে আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি কারণ পশ্চিমঘাট পর্বত একটি তির্যক চ্যুতির স্তূপ পর্বত। এটাও পরীক্ষায় প্রচুর প্রশ্ন থাকে যে পশ্চিমঘাট পর্বত কী ধরনের পর্বত, এটি তির্যক চ্যুতির স্তূপ পর্বত, তাই আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি এটার ক্ষেত্রে। তারপরে সাতপুরা পর্বত, এই সাতপুরা পর্বতের সর্বোচ্চ শিখর বা শৃঙ্গ হচ্ছে যে ধূপগড়, যার উচ্চতা এক হাজার তিনশো পঞ্চাশ মিটার। তারপরে আন্নামালাই পর্বত, যার সর্বোচ্চ শিখর আনাইমুদি, উচ্চতা হচ্ছে যে দু হাজার ছশো পঁচানব্বই মিটার। এই আনাইমুদি কিন্তু দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। এই কোশ্চেনটা পরীক্ষায় প্রচুর থাকে, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। তারপরে মহাকাল পর্বত, এই মহাকাল পর্বতের সর্বোচ্চ শিখর অমরকণ্টক, যার উচ্চতা এক হাজার সাতান্ন মিটার। তারপরে বিন্ধ্য পর্বত, যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মানপুর, উচ্চতা আট আটশো একাশি মিটার। তারপরে ছোটনাগপুর মালভূমি, এই ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে পরেশনাথ পাহাড় বা পরেশনাথ, যার উচ্চতা এক হাজার তিনশো ছেষট্টি মিটার।
তারপরে গারো পাহাড়, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ নকরেক, যার উচ্চতা এক হাজার চারশো বারো মিটার। তারপরে ভারতের দক্ষিণতম পর্বত কাডারমোমো। তারপরে নাগা পাহাড়, এর সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে যে সরমাটি বা সরামতি, এর উচ্চতা তিন হাজার আটশো ছাব্বিশ মিটার। তারপরে কোহিমা পাহাড়, যার সর্বোচ্চ শৃঙ্গ জাভ্য, যার উচ্চতা দু হাজার দুশো পঁচানব্বই মিটার। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন লাস্টে আমি দিয়ে রেখেছি, শিলং পাহাড়, এর সর্বোচ্চ শৃঙ্গ শিলং পিক, যার উচ্চতা এক হাজার নশো একষট্টি মিটার। আমি ভূগোলের এই গুরুত্বপূর্ণ টপিকটা আপনাদের সামনে তুলে ধরলাম। যে কোনো চাকরির পরীক্ষা এখান থেকে প্রশ্ন থাকে, তাই আপনাদের সামনে এই তথ্যটি তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং আপনাদের টাইম লাইনে এটা শেয়ার করে রাখবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল অপশানটি ক্লিক করবেন, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে আপনারা তার নোটিফিকেশান পেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন।